আমার প্রিয় বন্ধুরা, তোমাদের জানাই Amar Bharat YouTube চ্যানেলে স্বাগত। আসুন সনাতন ধর্মের কিছু কথা আজ জেনে নিই। একবার ভগবান বিষ্ণু বৈকুণ্ঠে যোগনিদ্রায় লীন হয়ে আছেন। মোহিনী মায়ায় তিনি দেখেন Devadi Dev Mahadev প্রেমে বিভোর হয়ে ভগবান বিষ্ণুর সন্নিকটে নৃত্য করছেন। নৃত্যরত অবস্থায় দেবাদিদেবকে দেখে ভগবান বিষ্ণু গদগদ হয়ে অনন্ত শয্যায় উপবেশন করেন। ভগবান বিষ্ণুকে এভাবে বসে থাকতে দেখে দেবী লক্ষ্মী জিজ্ঞাসা করেন, ভগবান আপনার এভাবে বসার কারণ কি? ভগবান প্রশ্নের কোনো উত্তর না দিয়ে আনন্দের সাথে চুপচাপ বসে থাকেন। ভগবান বিষ্ণু গদগদ ভাবের সাথে বলেন, আমি এইমাত্র দেবাদিদেবকে মোহিনী মায়ায় আবিষ্ট হয়ে নৃত্য করতে দেখেছি। ওনার রূপ এত সুন্দর স্নিগ্ধ ছিল যে মনে হয় শঙ্কর আমাকে স্মরণ করছেন। চলো লক্ষ্মী, কৈলাসে গিয়ে আমরা শঙ্করের সাথে সাক্ষাৎ করি। লক্ষ্মীনারায়ণ অল্প কিছু দূর যাওয়ার পর দেখেন দেবাদিদেব দেবী গির্জার সাথে বৈকুণ্ঠের দিকে আসছেন। সন্নিকটে আসার পর পরস্পর পরস্পরের সাথে প্রেমের সাথে মিলন ঘটে। দুজনের চোখ দিয়ে আনন্দ অশ্রু ঝরতে থাকে, শরীর হিল্লোলে কেঁপে কেঁপে ওঠে। কিছুক্ষণ পর দেবাদিদেব বলেন, তিনি ও ওই রূপ মোহিনী মায়া আচ্ছন্ন হয়ে নৃত্য করতে ভগবান বিষ্ণুকে দেখেছেন। দুজন দুজনের মোহিনী মায়ার বৃত্তান্ত জানার পর দুজনই দুজনকে নিজের ধামে নিয়ে যেতে চান। নারায়ণ বলে বৈকুণ্ঠে চলুন, শিব বলেন কৈলাসে চলুন। দুজনের বাগবিতণ্ডার পর ঠিক হয় ভগবতী উমা যা বলবেন তাই হবে। উমা কিছুক্ষণ মৌন থেকে বলেন, হে নাথ, আপনারা আলাদা আলাদা নন, একে অপরের পরিপূরক। যা বৈকুণ্ঠ তাই কৈলাস, যা কৈলাস তাই বৈকুণ্ঠ, শুধু নামের পার্থক্য। আপনাদের শরীর আলাদা হতে পারে কিন্তু আত্মা নয়। যেমন যে লক্ষ্মী সেই আমি উমা, যে উমা সেই লক্ষ্মী। আমার এখন এমনটা মনে হচ্ছে কেউ শিব বিরোধ করলে তা বিষ্ণু বিরোধ করা হবে, আবার বিষ্ণু বিরোধ করলে শিব বিরোধী হবে। যদি কেউ একজনকে পুজো করে তবে অপরজনের পুজো করা হয়ে যায় তার আরাধ্যের সাথে। এই জন্যই তো আপনাদের হরিহর আত্মা বলা হয় প্রভু। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আশা রাখছি আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। জয় শ্রীহরি, জয় হর হর মহাদেব।